TV खोलिए, वहां पर सिर्फ तृणमूल और भाजपा आपको दिखाई पड़ेगा। কারখানার গেটে নেই, ক্ষেতের আলপথে নেই, কলেজের গেটে নেই, চাকরির জন্য অনশনে বসে থাকা সেখানে নেই। যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করছে তাদের বেতনের দাবি, তাদের বেতনের সুরক্ষা, কাজের সুরক্ষার সেই লড়াইয়ে নেই। कभी कभी तो वो कैलेंडर का फिल्म, वो मिस्टर इंडिया का बात जबान पर आ जाता है कि क्या हुआ। মিস্টার ইন্ডিয়ার কথা মনে আছে তো? অনিল কাপুর যেই গ্যাজেটটা হাতে পরতেন, সেই অদৃশ্য হয়ে যেতেন, কেউ তাকে দেখতে পেত না। আজকে BJP আর তৃণমূলের দলবদলের রাজনীতি, ঘুষের রাজনীতি, দেশ বেচার রাজনীতি, সংবিধানকে পাল্টে দেওয়ার রাজনীতি, গোটা দেশকে চুলার দুয়ারে নিয়ে যাওয়ার রাজনীতিতে আজকে আমাদের শিক্ষা, আজকে আমাদের খাদ্য, আজকে আমাদের চাকরি, আজকে আমাদের রোজগার, 100 দিনের কাজ, আবাস যোজনা, আমাদের সবার মাথার উপরে ছাদ, আজকে সব ওই গেজেট পড়ার মতন অদৃশ্য হয়ে যাচ্ছে। কিন্তু ওই মিস্টার ইন্ডিয়া সিনেমাতে এটাও দেখিয়েছিল যে যতই অদৃশ্য হয়ে যাক, যদি লাল লাইট অনিল কাপুরের উপরে পড়তো, তাহলে কিন্তু অদৃশ্য হয়ে যাওয়া অনিল কাপুরকে দেখতে পাওয়া যেত। তাই আপনাদের কাছে আমাদের যারা ঘুষ দিল, কিন্তু এই ঘুষ দেওয়ার জায়গা পেল কি করে? ঘুষ তো চা নয় যে রাস্তায় যেতে যেতে একটু চা তেষ্টা পেয়েছে তো 5 টাকা দিয়ে একটা মাটির ভাঁড়ে চা খেয়ে নিলাম আর ভাঁড়টা ফেলে দিলাম। ঘুষ তো গাছের কাঁঠাল পাতা নয় যে পেড়ে একটা ছাগলকে ধরে খাইয়ে দিলাম। ঘুষ দেবার জন্য তো কোনো বাবা মা কোনো বাচ্চা জন্মানোর পর এক কাঠা জমি বিক্রি করে গয়না বন্ধক দিয়ে যে বাচ্চা ছেলেটা একদিন বড় হবে, সে চাকরি পাবে, তার জন্য ঘুষ দেওয়া, চলো ব্যাংকে টাকা রাখি। ঘুষ তো এভাবে দেওয়া যায়নি। তাহলে ঘুষ নেবার বাজার তৈরি করলো কারা? পশ্চিমবঙ্গের সরকার। ঘুষ নেবার জায়গা তৈরি করলো কারা? SSC commission. গোটা শিক্ষা দপ্তরের সাথে যুক্ত 28 জন জেলে আছে, তার মধ্যে 5 জন যারা শুধু মিডলম্যান, যারা মাঝখানে, এই যারা ঘুষ দিতে চাইছে আর যারা ঘুষ নিতে চাইছে তাদের মাঝখানে রয়েছে। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সবাই। তৃণমূলের ভোটে, তৃণমূলের পক্ষ থেকে কীর্তি আজাদ ভোটে দাঁড়িয়েছেন তো, নিজে বুক ঠুকে বলছেন তো যে 83-তে বিশ্বকাপ খেলেছেন। যান না একবার ব্রাত্য বসুর সামনে গিয়ে বসুন, যদি বুকের পাটা আছে। আর ব্রাত্য বসুর সেই পুরোনো দিনের ভাষণটা তার সামনে দাঁড় করিয়ে বলুন, যদি আপনি সত্যিকারের পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদের জন্য কাজ করতে চান, তাই কেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বললেন যে চাকরি আমার পার্টির ছেলেরা পাবে? আরে আপনার পার্টির ছেলেরা পাক, কিন্তু একটা ওয়ার্ড যোগ করুন যে আমার পার্টির যোগ্য ছেলেরা চাকরি পাক।
কেন করলেন? কি অন্যায় করেছিল পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা? কি অন্যায় করেছিল পশ্চিমবঙ্গের ছাত্র যুবদের তাদের বাপ মায়েরা? কি অন্যায় করেছিল এই পশ্চিমবঙ্গের সরকারি স্কুলে পড়তে পাঠানো সেই সব বাচ্চা ছেলের মা বাপরা, যারা একবেলার মিড ডে মিল খেয়ে একটা স্কুলে দুপাতা পড়তে শেখায়, আর আপনি সেখানে ফেল করা মাস্টারমশাই দিদিমণিদেরকে যুক্ত করেছেন? আমরা স্যালুট জানাচ্ছি এবিটিএকে, যারা সুপ্রিম কোর্টে মামলা করেছে, যারা আরটিআই করেছে যে এদের ওএমআর শিট দিতে হবে, আর সমস্ত টাকা পয়সার খরচা তারা করছে। আর সমস্ত চাকরি প্রার্থী যারা চাকরি পেয়েছিলেন, আমরা আপনাদেরকে বলছি, এই লড়াইয়ে যদি সত্যিকারের শুধুমাত্র শিক্ষা ব্যবস্থাতে বাঁচানোর জন্য, নিজেদের চাকরি বাঁচানোর জন্য নয়, গোটা শিক্ষা কাঠামোকে যদি বাঁচাতে চান, তাহলে আসুন আমাদের সাথে, আপনাদের চাকরি ফেরানো, আর আমরা রইব, উল্টো দিকে তৃণমূল আর BJP রইবে আপনাদের চাকরি আপনাদের কাছে ফেরত পাঠিয়ে দেওয়ার জন্য। ততদূর লড়াই, সেই লড়াইটা আমরা করব। কিন্তু গোটা পশ্চিমবঙ্গের খেটে খাওয়া মেহনতি মানুষ, আমাদের কাজ, আমাদের কারখানা, ভোট, TV खोलिए, वहां पर सिर्फ तृणमूल और भाजपा आपको दिखाई पड़ेगा। কারখানার গেটে নেই, ক্ষেতের আলপথে নেই, কলেজের গেটে নেই, চাকরির জন্য অনশনে বসে থাকা সেখানে নেই। যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করছে তাদের বেতনের দাবি, তাদের বেতনের সুরক্ষা, কাজের সুরক্ষার সেই লড়াইয়ে নেই। कभी कभी तो वो कैलेंडर का फिल्म, वो मिस्टर इंडिया का बात जबान पर आ जाता है कि क्या हुआ। মিস্টার ইন্ডিয়ার কথা মনে আছে তো? অনিল কাপুর যেই গ্যাজেটটা হাতে পরতেন, সেই অদৃশ্য হয়ে যেতেন, কেউ তাকে দেখতে পেত না। আজকে BJP আর তৃণমূলের দলবদলের রাজনীতি, ঘুষের রাজনীতি, দেশ বেচার রাজনীতি, সংবিধানকে পাল্টে দেওয়ার রাজনীতি, গোটা দেশকে চুলার দুয়ারে নিয়ে যাওয়ার রাজনীতিতে আজকে আমাদের শিক্ষা, আজকে আমাদের খাদ্য, আজকে আমাদের চাকরি, আজকে আমাদের রোজগার, 100 দিনের কাজ, আবাস যোজনা, আমাদের সবার মাথার উপরে ছাদ, আজকে সব ওই গেজেট পড়ার মতন অদৃশ্য হয়ে যাচ্ছে। কিন্তু ওই মিস্টার ইন্ডিয়া সিনেমাতে এটাও দেখিয়েছিল যে যতই অদৃশ্য হয়ে যাক, যদি লাল লাইট অনিল কাপুরের উপরে পড়তো, তাহলে কিন্তু অদৃশ্য হয়ে যাওয়া অনিল কাপুরকে দেখতে পাওয়া যেত। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, আমাদের হারিয়ে যাওয়া কাজ, আমাদের হারিয়ে যাওয়া সম্মান, আমাদের হারিয়ে যাওয়া মা বোনেদের ইজ্জত যদি এটাকে পেতে হয়, তাহলে এই হারিয়ে যাওয়ার গ্যাজেটের উপরে।